একটু পাউডার দুধ দিয়ে দেবো।
নমস্কার, কেমন আছেন সবাই? আজকের রেসিপি হলো গাজরের halua। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আজকে রেসিপিটা করেছি। দেখুন সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখুন।
তো আজকে কিন্তু হবে গাজরের halua। তো প্রথমে দেখতে পাচ্ছ এরকম লাল লাল গাজর নিয়ে নিতে হবে। হলুদ গাজর নিলে কিন্তু টেস্ট অতটা ভালো হবে না, লাল গাজরটাই বেস্ট।
তো এখানে কিন্তু আমরা গাজরটাকে ভালো করে ছুলে ধুয়ে কুচিয়ে নেব কুচুনিতে। তো এটা সরু সরু করে কুচিয়ে নিতে হবে ভালো করে। এখানে কিন্তু আমাদের এটা কুচানো হয়ে গেছে। তো অবশিষ্ট জল যেটুকু ছিল সেটাও কিন্তু ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু অসুবিধা হবে। তো এখানে আমরা এক পাশে গ্যাসের দুধ বসিয়ে দিলাম। আমরা পাঁচশো গ্রাম গাজরে কিন্তু এক কেজির মতো দুধ ইউজ করছি। আর এ পাশে ঘি কড়াইতে গরম বসিয়ে দিলাম। তো ঘিটা যখন কড়াইতে গরম হয়ে গেছে, তো গরম কড়াইতে কিন্তু আমরা কুচি গাজরটা দিয়ে দিলাম।
তো
এখানে কিন্তু ঘিটা অবশ্যই ইউজ করতে হবে, নাহলে কিন্তু ফ্লেভারটা ঠিকঠাক আসবে না। তো ঘিটা কিন্তু টেস্টের ক্ষেত্রে অনেকটাই ভূমিকা পালন করে। সাদা তেল অনেকে ইউজ করে, কিন্তু সাদা তেলের থেকে ঘিয়ের টেস্ট কিন্তু অনেকেই বেশি হয়। আর এটা কিন্তু মিডিয়াম আঁচেই করতে হবে, এটা পোড়া না লাগে। এদিকে কিন্তু আমরা দুধটাও গরম বসিয়েছি, দুধটা এই সাইডে গরম হতে থাকবে, এদিকে এটাকে মিডিয়াম আঁচে ফ্রাই করে নেব।
কিন্তু আমরা দুটো এলাচ নিয়ে নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দেবো, তো ফ্লেভারটা ভালো হবে।
তো এখানে কিন্তু আমরা গাজরটাকে হাই ফ্লেমে বা ঢাকা দিয়ে ভাজছি না, কারণ হলো নিচটা পোড়া লেগে যেতে পারে, এই কারণে এটা ঢাকা দেওয়া যাবে না। দেখতে পাচ্ছ মোটামুটি ভাজা প্রায় হয়ে গেছে। তো আর কিছুক্ষণ হলেই এটার মধ্যে আমরা দুধটা দিয়ে দিতে পারবো। এখন কিন্তু গাজর থেকে যে ঘিটা দিয়েছিলাম ঘিটা ছেড়ে দিয়েছে। এবার আপনার এতে দুধটা দিয়ে দেবো।
এবার কিন্তু দুধ দিয়ে দিলাম মতো, যেহেতু ভাজা হয়ে গেছে মোটামুটি লাল হয়ে গেছে, আর ঘিটাও কিন্তু গা থেকে ছেড়ে দিয়েছে। আমরা
এখানে কিন্তু এই দুধ দেওয়া অবস্থায় পাঁচ মিনিট জ্বালিয়ে নেব ভালো করে।
এর মধ্যে কিন্তু এবার কাজু দিয়ে দেবো, তাহলে কাজুটা ভালোভাবে সেদ্ধ হবে, নাহলে কিন্তু কাজুটা কাঁচা কাঁচা থেকে যায়। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ফুটছে, দেখতেই পাচ্ছ প্রায় হয়ে এসছে। এখন কিন্তু এর মধ্যে আমরা চিনিটা দিয়ে দেবো। চিনিটা কিন্তু আপনারা স্বাদ মতো যেটুকু দরকার সেটুকুই দেবেন, কারণ এখন চিনিটা দিলে ভালোভাবে এটা মিশবে আর একটু টানানো যাবে ভালো করে। দেখতেই পাচ্ছ প্রায় হয়ে এসছে, এটা ভালো করে টানাতে হবে। উপরে ঘিটা কিন্তু পুরো ভাসছে, এটা যখন টেনে যাবে তখন কিন্তু এটা দেখতে আরও সুন্দর হবে আর খেতেও অনেক টেস্ট হবে। এখানে কিন্তু আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর একটু জাল দিলে হয়ে যাবে। তো এর মধ্যে ফ্লেভারের জন্য একটু পাউডার দুধ দিয়ে দেবো, তাহলে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর আসবে। এই পাউডার দুধটা দেওয়া হলে কিন্তু টেস্ট অনেকখানি বেড়ে যাবে। এখন এখানে কিন্তু আমাদের halua পুরোপুরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আলু গাজর কিন্তু পুরো গলে গেছে আর পুরো গায়ে গায়ে হয়ে গেছে। এবার নামিয়ে দিলে এটা কিন্তু আস্তে করে শক্ত হয়ে যাবে একটুক্ষণ রাখলেই। এখন নামিয়ে নিতে হবে।
তো এই পদ্ধতিতে halua আপনারা কে কে আগে করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।